রমজান মাসেও কিন্তু অনেক অনেক রেডি কেক, তারপর হচ্ছে ডিজাইনার কেকগুলো সেল হয়ে থাকে। আমরা কিন্তু কাস্টমাইজ ডিজাইনের যে কেকগুলো করি সেগুলো কিন্তু রমজান মাসেও ভালোই চলছে আলহামদুলিল্লাহ। কারণ রেগুলার যে কাস্টমার আছে, রিপিট ক্রেতারা, তারা কিন্তু আমাদের থেকেই কেক নিয়ে থাকে। আর পেস্ট্রি শপের জন্য তো করতেই হয়, কারণ একটা শপে কিন্তু আপনার রেডি কেক না রাখলে চলেই না। রেডি কেকের পাশাপাশি হচ্ছে পেস্ট্রি শপে সবসময় রাখার চেষ্টা করি পেস্ট্রিগুলো, কারণ এক টুকরো পেস্ট্রি নিয়ে কিন্তু ইফতারিতে অনেকে ইফতারি করে। এই জন্য আমার পেস্ট্রি শপে কিন্তু আমি পেস্ট্রি রাখি। আর এখানে হচ্ছে রমজান মাসে আমি এক বেলার জন্য আমার পেস্ট্রি শপটা খুলি, শুধুমাত্র ইফতারির জন্য, ইফতারির সেলের জন্য। তো এভাবে হচ্ছে রমজান মাসটা আমার পেস্ট্রি শপে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এক মাস কেটে গেল আমার পেস্ট্রি শপে। তো এক মাস হয়ে গেছে, এই এক মাস পরিশ্রম করেছি অনেক অনেক, মনে হচ্ছে 100 বছর পার হলো। তো যাই হোক, এভাবে এক মাস করতে করতে যেন আমি আমার পেস্ট্রি শপটাকে নিয়ে আজীবন এগিয়ে যেতে পারি সেই দোয়া করবেন, যাতে সুস্থ থাকি এবং কাজগুলো মনোযোগ দিয়ে করতে পারি। অনেক দিন ধরেই কিন্তু আপনাদের সঙ্গে ভালো কোনো সুন্দর কেকের ডেকোরেটেড ভিডিও করা হয় না, কারণ আমি যেখানে কাজ করি সেখানে প্রচুর অগোছালো থাকে, যার কারণে হচ্ছে সুন্দর কোনো কেকের ডেকোরেট করতেই পারি না। সুন্দর কোনো কেকের ডেকোরেট যদি করতে যাই তাহলে কিন্তু একটা পরিপাটি সুন্দর জায়গা লাগে, সেই জায়গা যদি এলোমেলো অগোছালো থাকে তাহলে কিন্তু সুন্দর করে কখনো ভিডিও করা যায় না। এই জন্য এই যে সামান্য পরিমাণে কোনো কিছু কেক টেক নিয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হই। এই যে কেকটা দেখছেন এটা হচ্ছে নন এডিবেলের একটা ডল কেক। আর এ ধরনের ডল কেক কিন্তু খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন 1 পাউন্ড অথবা 2 পাউন্ড কেকের উপরে। এই ডলটা প্রিন্ট করে আনেছি। এই ডলটা হচ্ছে আমি গুগল থেকে পিকচার আপলোড করে দেন হচ্ছে এই ডলগুলো আপনি যে কোনো পিকচার আপনি প্রিন্ট করে আনতে পারবেন। এনে সুন্দর করে সাইজ অনুযায়ী কেটে দেন হচ্ছে এভাবে কেকের উপর সেট করে তারপরে ডলের ড্রেসগুলো তৈরি করে দিতে পারবেন। আর ডলের ড্রেসটা তৈরি করেছি হচ্ছে একটা গোলাপ নজেল দিয়ে। গোলাপ নজেল আমার অনেকগুলোই ছিল, আর গোলাপ নজেল আস্তে আস্তে হারিয়ে গিয়েছে, আবার নতুন করে কিনতে হবে, কারণ গোলাপ নজেলের কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি অনেক অনেক গোলাপ নজেলগুলো সংগ্রহণ করে রেখে দিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ডল কেকগুলো কিন্তু অনেক বেবিরাই পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এ ধরনের ডল কেক খুব ইজিভাবে তৈরি করতে পারবেন। ইমার্জেন্সিতে অর্ডার নিয়েও কিন্তু এ ধরনের ডলগুলো আপনি প্রিন্ট করে শুধু কেটে কেকের উপর দিয়ে একটা ডলের ড্রেস তৈরি করে দিয়ে সুন্দর করে কেক করে নিতে পারবেন। খুবই ভালো লাগে আমার কাছে এ ধরনের ডল কেক। আর এ ধরনের ডল কেক কিন্তু বাচ্চারা অনেক বেশি লাইক করে। এই ডল কেকটা কিন্তু 2 পাউন্ডের উপরে করেছিলাম এবং সাইড দিয়ে সুন্দর করে কিছু পাতাও দিয়ে দিচ্ছি।
কিছু চেরি ফুল দিয়ে দিচ্ছি। আর এই ফুলগুলো দেওয়ার ফলে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর হবে। যেহেতু কেকটা কাস্টমাইজ ছিল, শুধুমাত্র ডলটা হচ্ছে আমি আমার নিজের মতো করে দিয়েছিলাম। সেম ডল চেয়েছিল, বাট হচ্ছে কালার কম্বিনেশন একটু চেঞ্জ হয়েছিল। তো কালারগুলো হচ্ছে আমি এখানে বাটার কালারের মধ্যে রেখেছি, কাস্টমার চেয়েছিল পিঙ্ক কালারের মধ্যে। যেহেতু আমি ডলটা এখানে ইয়েলো কালার নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি কালার কম্বিনেশনও বাটার কালারের মধ্যে দিয়ে দিয়েছি এবং হচ্ছে নন এডিবল বল টপার দিয়েছি। নন এডিবল বল টপারটা কিন্তু খাওয়া যাবে না, এটা জাস্ট ডেকোরেশনের জন্য। এটা যখন কেকটা কাট করা হবে তখন কিন্তু এটা ফেলে দেওয়া হবে। এভাবেই কিন্তু আমরা নন এডিবল ডেকোরেশনগুলো করে থাকি। অনেকেই বলে আপু নন এডিবল ডেকোরেশন এগুলো খাওয়া যাবে না, বাট অত টাকা কেন রাখেন? আসলে নন এডিবল বল টপার অন্য অন্য টপার দিয়ে যদি কেক করি সেগুলো খাওয়া যতই না যাক, ওগুলো তো আমাদের এক্সট্রা প্রাইস দিয়ে কিনে আনতে হয় বাইরে থেকে, তখন কিন্তু আমাদের এক্সট্রা একটা খরচ আছে। যেহেতু এক্সট্রা একটা খরচ আছে, সেক্ষেত্রে আমাদের নন এডিবল যে কোনো যদি ডেকোরেশন করে থাকেন এক্সট্রা পেমেন্ট করতেই হবে, এটা বাধ্যতামূলক, কারণ হচ্ছে আমাদের এগুলো টাকা দিয়ে কিনে আনতে হয়। তো আমি কিছু এখানে সুগার বল ইউজ করেছি গোল্ডেন এবং সিলভার কালারের কম্বিনেশনে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমার কাছে এ ধরনের সিম্পল কেকগুলো অনেক বেশি ভালো লাগে। আশেপাশে এতটাই সাউন্ড যে আমার এই ভিডিওতে রেকর্ড করার সময় সব উঠে যায়। তো যাই হোক, কেমন হলো বলবেন।